বাংলাদেশ স্বাধীন হবার পরপরই ঢাকা ও কলকাতার আকাশসীমায় ডানা মেলেছিল বিমান। গত 5 দশকে এই যোগাযোগ শুধুই বেড়েছে। এক কথায় বাংলাদেশিদের জন্য ভারত ছিল ঘরের পাশের এক জনপ্রিয় গন্তব্য। চিকিৎসা, পর্যটন, বাণিজ্যের জন্য ঢাকা থেকে আকাশপথের রুট ছিল কলকাতা, দিল্লি, চেন্নাই। আকাশপথে এই যোগাযোগ এতটাই নিবিড় ছিল যে ঢাকা কলকাতা রুটকে বলা হতো বিশ্বের অন্যতম ব্যস্ত আকাশপথগুলোর একটি। দুই দেশের মানুষের যাতায়াত ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু সেই সোনালি আকাশে আজ ঘন কালো মেঘ। সম্পর্কের সুতোয় টান পড়ায় আজ বন্ধ হতে চলেছে বাংলাদেশ ভারত আকাশ যোগাযোগ। 24-এর গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের সাথে সাথেই পাল্টে যায় দৃশ্যপট। 2024-এর শেষের দিকে যাত্রী সংকটে দেশের বেসরকারি বিমান সংস্থা নভোএয়ার তাদের ঢাকা কলকাতা ফ্লাইট পুরোপুরি বন্ধ করে দিতে বাধ্য হয়। সবথেকে বড় বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলাও চট্টগ্রাম কলকাতা রুট বন্ধ করে দেয়। সে সময় এয়ারলাইন্সগুলো ভেবেছিল এই সংকট হয়তো সাময়িক, রাজনৈতিক অস্থিরতা কাটলেই আবারও আগের মতো যাত্রী হবে। কিন্তু এখন 2025 সালের ডিসেম্বরে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই আশা এখন দুরাশায় পরিণত হয়েছে। প্রায় দেড় বছর পরও পরিস্থিতি স্বাভাবিক হওয়া তো দূরের কথা, দুদেশের আকাশপথের যোগাযোগ আরও তলানিতে ঠেকেছে।